অনেকদিন ধরে ভাবছি তোমাদের এই আচারটা করে খাওয়াই, কিন্তু হয়েই উঠছে না। চলো আজ করেই নি। নমস্কার, আমি শম্পা, শম্পা আচার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এলাম সাম্বার নিয়ে। চলো আজ ধনে পাতার আচার করতে কি কি লাগে একবার দেখে নিই। আমি কি কি নিয়ে নিলাম দেখি চলো। গোটা রসুনের কোয়া, আদা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর শুকনো লঙ্কা আর জিরে। এখানে নিয়েছি 1 চামচ মেথি আর 2 চামচ কালো সরিষা, আর নেব তেল। চলো আমি সাম্বারগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিই, দেখতে থাকো। সাম্বারের আগাগুলো কেটে নিয়েছি। এখন এটা আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখো আমি ধুয়ে নিয়ে আসলাম। এখন আমি যতটা সম্ভব ছোট কেটে নেব। সারা বছরে ধনে পাতা এখন একটু দাম কম থাকে, এর পরে তো সোয়া খাওয়ার বাইরেই চলে যায়। তাই জন্য আমি ভাবলাম ধনে পাতার আচার করে রেখে দিই, সারা বছরে জমিয়ে খাওয়া যাবে। বলো হাই। আমার মাম্মামও চলে এসছে আমার সঙ্গে সাহায্য করার জন্য। তুমি কাইচি দিয়ে কাটবে? তাই অনেকেই মনে করতে পারো আমি রোদে দিয়ে শুকিয়ে নেব, তাহলে তো ভালোই হয়, টানা 2-3 ঘন্টা। তাহলে গ্যাসে কড়াই বসিয়েও জলটা শুকিয়ে নিতে পারো। চলো আমি গ্যাসে কড়াই বসিয়ে জলটা শুকিয়ে নেব। চলো গ্যাসটা ধরিয়ে নিলাম। আমি ধনে পাতাগুলো তেল ছাড়াই দিয়ে দিচ্ছি, কারণ আমার জলটা শুকাতে হবে। এইভাবে নাড়তে থাকতে হবে, ঢাকা যাবে না। ঢাকা দিলে অবশ্য জল আরো বেশি বেরাবে, শুকাবে কম। আমার সাইজটা একটু মোটা কাটা হয়ে গেছে, আমি মিক্সার বোলটা দেবো তো, এই জন্য একটু মোটা কেটেছি। তোমরা যদি শিলপাটায় বাটতে চাও সেক্ষেত্রে সাইজটা একটু ছোট করে নেবে, তাহলে মিহি হবে।
দেখো অনেকটাই জল শুকিয়ে গেছে। এখন আমি আঁচটা বন্ধ করে দিচ্ছি। আমি এটা এক পাশে রেখে দিচ্ছি কড়াই সমেত। আমি আর একটা কড়াই নিয়ে নিচ্ছি। এখন আমি ফের আঁচটা জ্বালিয়ে দিচ্ছি। আমি মেথি আর কালো সরিষা ভেজে নেব। কড়াইতে দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, তাহলে মশলাটা খুব সুন্দর ভাজা হবে। অলরেডি দেখো আমার সরিষা ফুটতে শুরু করেছে, মেথির কালারটাও একটু চেঞ্জ হচ্ছে, মশলার সেন্ট বেরিয়ে এসছে আমার। চলো আমি আঁচটা বন্ধ করে দিচ্ছি, মশলাটা নামিয়ে নেব। আমি একটু তেঁতুল কাদ নিয়ে নিচ্ছি। আমি এতে 1 চামচ চিনি ব্যবহার করব আর 1 চামচ লবণ ব্যবহার করব। এতে দিয়ে দেব হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। এটা আমি এই মিশ্রণটা আমি মিশিয়ে নিচ্ছি। আমার তেঁতুলটা অনেক পুরনো, এই জন্য তেঁতুলের কালারটা একটু কালো এসছে। আমি মিক্সিতে ধনে পাতাগুলো নিয়ে নিয়েছি। সামান্য একটু ঘুরিয়ে আমি এই মশলাটা দিয়ে দেব। আমি আরও 2 মিনিট মতো ঘুরিয়ে নিচ্ছি। আমি একটা গামলা নিয়ে নিয়েছি, আমি গামলায় নামিয়ে নিচ্ছি। দেখো ধনে পাতাটা কত সুন্দর মিহি হয়েছে। এটা আমি নামিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা আমি এর সঙ্গে অ্যাড করে দিয়েছি। এখন আমি নিয়ে নেব কড়াই। উনুনটা ধরিয়ে নিলাম। আমি আধা কাপ মতো সরিষার তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি জিরে আর সরিষা। আঁচটা আমার কমানো থাকবে।
এখন আমি দিয়ে দেব আদা বাটা, রসুন, গোটা রসুন আর গোটা শুকনো লঙ্কা। এই তেলের ভিতর আমি সামান্য হলুদ দিয়ে দেব। না না না, সরি, এটা গুলে না। দেখো আমার রসুনগুলো বাদামি হয়ে এসছে। আমার তেলটা অলরেডি, আমার মশলাটা অলরেডি ভাজা হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি ধনে পাতার ভিতরে এই তেলটা দিয়ে দিচ্ছি। মেথি আর কালো সরিষা গুঁড়ো করে রেখেছিলাম, তা আমি উপর দিয়ে ছড়িয়ে দেব। সুন্দর একটা চেন্ট বেরিয়ে গেছে। আমার আচারটা পুরোপুরি রেডি। টক মিষ্টি ঝাল, ওয়াও, খেতে যা লাগবে না গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে জমে ক্ষীর। এখন আমি কাচের কৌটায় করে রেখে দেব। এক বছর পর্যন্ত ভালো থাকবে। মাঝে মাঝে একটু রোদে দিলেও দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। ফের দেখা হচ্ছে আরও একটা লোভনীয় আচার নিয়ে।